সরকারের কাছে আমাদের জোরালো দাবি থাকবে, আজকে এই যারা এই সাংবাদিকদের হত্যা এবং নির্যাতনের সাথে জড়িত তাদের প্রত্যেককে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে, অন্যথায় আমরা সাংবাদিকরা সারা বাংলাদেশে এর থেকেও আরও বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব।
আমি একটি পরিসংখ্যান আছে যে দুই শতাধিকের উপর সাংবাদিক বিভিন্নভাবে হামলা, নির্যাতন এবং হত্যার শিকার হয়েছে। আমি বলবো এটা রাষ্ট্রের যেই আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের একটি নিদর্শন হচ্ছে এই সাংবাদিকের উপর নির্যাতন এবং গণমাধ্যমের বাক রুদ্ধ করার জন্যই এই ধরনের নির্যাতন হচ্ছে এবং হামলা হচ্ছে এবং এগুলোর আসলে ধারাবাহিকভাবে এগুলির কোনো বিচার হচ্ছে না। এর একটা বড় কারণ, এর কারণেই কিন্তু বারবার এই দুর্বৃত্তরা বলি, সন্ত্রাসীরা বলি এই ঘটনা ঘটিয়ে যাচ্ছে এবং তারা পার পেয়ে যাচ্ছে। এর যদি সুষ্ঠু বিচার হতো, এর যদি আসামিরা বা দুর্বৃত্তরা যদি এর আইনের আওতায় আসতো, তাহলে এই ধারাবাহিকভাবে এই ঘটনা ঘটতো না। আমি
আমি লক্ষ্য করছি যে এই সরকার গত চব্বিশ সালের আটই আগস্ট ক্ষমতা নেওয়ার পরে থেকে দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট হচ্ছে, তার মধ্যে সাংবাদিকরাই বেশি ভুক্তভোগী। দুই শতাধিক লোক এই সাংবাদিক এই বিভিন্ন কারণে নির্যাতনের শিকার হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। সাংবাদিকরা সমাজের দর্পণ, এটা আমরা শুধু মুখেই বলি, কিন্তু কাজের ক্ষেত্রে সেটা কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। সাংবাদিকরা সত্য কথা লেখে বলেই, সাংবাদিকরা ন্যায়ের পথে থাকে বলেই কিন্তু সাংবাদিকদের উপর এই ধরনের নির্যাতন নিপীড়ন হচ্ছে। তাদের গুম খুন, তারপর তাদের পিটিয়ে আহত, তাদের কুপিয়ে জখম করা অহরহ হচ্ছে। আমি সরকারের কাছে আহ্বান করব, যদি দেশকে স্থিতিশীল রাখতে হয়, দেশের আইন শৃঙ্খলা যদি নিয়ন্ত্রণে রাখতে হয়, সাংবাদিকদের ভূমিকা কিন্তু সেক্ষেত্রে অপরিহার্য। এই কারণে সাংবাদিকদের নিরাপত্তার ব্যবস্থা করবেন।
আমরা ইতিমধ্যে শুনেছি প্রায় দুই শতাধিক সাংবাদিকের উপর ইতিমধ্যেই হামলা করা হয়েছে। এটা নিশ্চয়ই সুপরিকল্পিতভাবে সাংবাদিকদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার একটা অপপ্রয়াস। আমরা শুনেছি ইতিমধ্যে বেশ কয়েকজন সহকর্মী সাংবাদিক মৃত্যুবরণ করেছে আক্রমণকারীদের আক্রমণে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানাচ্ছি।
আমরা দাবি তুলছি, বিগত দিনে আমাদের সংবাদ কর্মীদের উপরে বিভিন্ন সময় ওই সন্ত্রাসী চক্র ঐক্যবদ্ধভাবে আমাদের সাংবাদিক ভাইরা তাদের দায়িত্ব পালন করতে গিয়ে নৈতিকতার পরিচয় দিয়ে আসছিলেন। এমনি মুহূর্তে তারা আমাদের ভাইদের উপর হামলা করে আহত করেছে, অনেক ভাই মৃত্যুবরণ করেছে, সেইটা নজির আমাদের সামনে আছে, অনেকে আহত হচ্ছেন। আজকে এই শরীয়তপুর জেলার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দাঁড়িয়ে আমরা দাবি তুলতে চাই, আগামী দিনে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন সাংবাদিকদের উপর যদি আঘাত আসে, তাদেরকে যদি নির্যাতন পর্যায়ে না হয়, আমরা ঐক্যবদ্ধভাবে এর মোকাবেলা করব।